যারা কাতারের ভিসা খুঁজতেছিলেন ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে, তাদের জন্য good news. Swan Global already last একটা ভিডিওতে আমরা এটার একটা আপডেট দিছিলাম। আনফর্চুনেটলি ডেলিগেট না আসার কারণে ইন্টারভিউটা হয় নাই, বাট আলহামদুলিল্লাহ এখন একটা ফাইনাল ডেট হয়েছে, সেটা হচ্ছে তেরো এবং চোদ্দোই আগস্ট। আমি সবগুলো ট্রেড বলতেছি, আপনারা একটু সম্পূর্ণভাবে দেখবেন। আর যাদের পাসপোর্ট জমা দেওয়া ছিল আমাদের কাছে রিগার্ডিং this company, আপনারা রেডি হন, তেরো তারিখ কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে। আমি আর একবার রিকোয়েস্ট করতেছি, প্লিজ একটু প্রপারলি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার জন্য দোয়া রাখবেন। যারা প্রবাস থেকে দেখেন, বিশেষ করে কাতারের ভিডিও যারা কাতার থেকে দেখবেন, আপনাদের প্রতি অনেক বেশি শুভকামনা। আপনারা একটু জানান বর্তমানে কাতারের কী অবস্থা। বিশেষ করে আমি যতটুকু খোঁজখবর রাখি, ফ্রি ভিসার লোকের অবস্থা খুবই খারাপ। অনেকেই আছে ধরেন এমনও যে ঠিকমতো খাবারের টাকা ইনকাম করতে পারতেছে না। তবে যারা ভালো কোম্পানিতে আছেন তারা অবশ্যই অনেক বেশি ভালো আছেন আমি বিশেষ করি। ওয়ার্ল্ড কাপ শেষ হওয়ার পরে কাতারের জব মার্কেটটা আগের মতো নাই। বিশেষ করে দুই হাজার ষোলো সতেরোতে যেই পরিমাণ ডিমান্ড ছিল ওইটা এখন একটা কমে গেছে। কিছু কিছু ক্ষেত্রে অনেকেই খুব ভালো আছেন, আবার এমনও দেশের মানুষ আছেন যারা, আমাদের দেশের মানুষ আছেন যারা ওইখানে গিয়ে খুবই খারাপ অবস্থায় আছেন। তো সব কিছু মিলেই কাতারের জব মার্কেট। আমি আপনাকে এটুকু ইনশিওর করতে চাই, সোয়ান গ্লোবালে গিয়ে আপনি খারাপ থাকবেন না ভাই। এটা অনেক বড় একটা কোম্পানি, আপনারা একটু গুগলে ঘাটাঘাটি করলেই I guess ডিটেলসটা পাবেন। ডেলিগেট করতে ইন্টারভিউ হবে তেরো এবং চোদ্দোই আগস্ট, এই মাসের তেরো এবং চোদ্দো। আমি যদি আপনাদেরকে তারিখটা বলার চেষ্টা করি, তেরো এবং চোদ্দো হচ্ছে বুধ এবং বৃহস্পতিবার, দুই দিন ইন্টারভিউ হবে। সুতরাং আপনারা যাদের পাসপোর্ট জমা দেওয়া ছিল আপনাদের আজকে কল করে দেওয়া হবে। যারা নতুন করে দিতে চান, you guys can visit our office, Fayaz International, H seventy nine, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমি বলতে ভুলে গেছি, আগের ভাগে বলতেছি, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাতে চাই সম্পূর্ণ বিনা খরচে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখেন একটু ফেসবুকটাকে ফলো দিয়ে রাখেন। ওয়েল, আমি যদি কোম্পানি সম্পর্কে বলি, সোয়ান গ্লোবাল এটা কাতারের একটা বিখ্যাত কোম্পানি। প্রথমে লোক নেবে ইলেকট্রিশিয়ান সত্তর জন, স্যালারি এগারোশো থেকে তেরোশো রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইমটা অবশ্যই অবশ্যই পাবেন। অবভিয়াসলি আপনি ইলেকট্রিশিয়ানের কাজ করছেন এরকম একটা প্রুফ লাগবে। আপনি কাজ করেন নাই বা কাজ পারেন না এরকম যদি হয়, আপনি শুধু হেল্পারের কাজ জানেন, ভাই প্লিজ don't do apply. আপনাদেরকে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, আপনি অ্যাজ এ ইলেকট্রিশিয়ান সম্পূর্ণ মিস্ত্রি হিসেবে কাজ না পারলে অ্যাপ্লাই করবেন না, because এখানে ইলেকট্রিশিয়ান চাইছে, ইলেকট্রিশিয়ান হেল্পার চাই নাই ভাই। ইলেকট্রিশিয়ানের কাজ পারলেই আসলে অ্যাপ্লাই করবেন। এর পাশে প্লাম্বার, প্লাম্বারের ক্ষেত্রে স্যালারি এগারোশো থেকে তেরোশো রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি আট ঘন্টা, ওভার টাইমটা অবশ্যই পাবেন। ডাক্টম্যান সেম স্যালারি এগারোশো থেকে তেরোশো, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইম পাবেন, ডিউটি আট ঘন্টা। এই তিনটা ট্রেড হচ্ছে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ডাক্টম্যান। লোক নেবে সত্তর জন করে, স্যালারি এগারোশো থেকে তেরোশো, ডিউটি আট ঘন্টা, ওভার টাইম পাবেন। অবশ্যই এই কাজের এক্সপিরিয়েন্স লাগবে। বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর, একুশের নিচে হবে না, চল্লিশের উপরে হবে না। যদি আপনি বিদেশ ফেরত হন তাহলে অগ্রাধিকার বেশি। এমন না যে দেশের যারা আছেন তারা যেতে পারবেন না, বাংলাদেশে যারা কাজ করেন তারাও যেতে পারবেন। তো প্রমাণ দিতে হবে যে আপনি অ্যাকচুয়ালি কাজটা পারেন। প্রমাণটা কীভাবে দিবেন? ডেলিগেটের সামনে আপনাকে যখন প্রশ্ন করবে আপনি অ্যান্সার করবেন। একটা কাজ করতে দিলে করে দেখাবেন। এখন আপনি কাজ পারেন না বাট আপনি অনেক উচ্চ বেতনের জব খুঁজেন, এইটা আসলে ভাই আমাদের অফিসে কোনোভাবেই ছিল না, এখনও নাই, ভবিষ্যতে থাকবে না। আমরা চেষ্টা করতেছি যতটুকু সম্ভব অথেন্টিক কাজ করার জন্য। এই ব্যাপারটাতে আমরা আসলে খুবই দৃঢ় প্রতিজ্ঞ।
এরপর আসেন ম্যাশন। ম্যাশনের জন্য লোক নেবে পঞ্চাশ জন, স্যালারি এগারোশো এগারোশো থেকে বারোশো, থাকা খাওয়া ফ্রি, ডিউটি আট ঘন্টা, ওভার টাইম পাবেন। টাইলস মেশন নেবে। মেশন দুই প্রকার, একটা হচ্ছে জেনারেল মেশন, একটা হচ্ছে টাইলস মেশন। জেনারেল মেশন বলতে আপনার block mason, mason plaster. Tiles mason হচ্ছে টাইলস, আপনারা জানেন প্রত্যেকেই। টাইলস মেশনের ক্ষেত্রেও স্যালারি সেম, এগারোশো থেকে বারোশো, ডিউটি আট ঘন্টা, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। স্টিল ফিক্সার নেবে পঞ্চাশ জন, ডিউটি আট ঘন্টা, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন, এগারোশো থেকে বারোশো স্যালারি। পেইন্টার নিবে পঞ্চাশ জন, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন, স্যালারি এগারোশো থেকে বারোশো। অবভিয়াসলি আট ঘন্টা ডিউটি, এটার ক্ষেত্রে আপনারা কনফার্ম থাকেন সোয়ান গ্লোবালে হান্ড্রেড পার্সেন্ট ওভার টাইম পাবেন এবং স্পন্সর নেম কিন্তু সোয়ান গ্লোবালে আসবে, অর্থাৎ কোনোভাবে সাপ্লাই কোম্পানি হওয়ার কোনো সুযোগ নাই। এরপর স্কাফোল্ডার, স্কাফোল্ডার নেবে পঞ্চাশ জন, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন, স্যালারি এগারোশো থেকে বারোশো। লাস্ট হচ্ছে ফিনিশিং কার্পেন্টার। ফিনিশিং কার্পেন্টার লোক নেবে পঞ্চাশ জন, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইম পাবেন। আমি যদি আরেকবার ইন নাটশেল মানে সংক্ষেপে বলি, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ডাক্টম্যান, স্যালারি এগারোশো থেকে তেরোশো, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন, ডিউটি আট ঘন্টা। Tiles mason, shuttering carpenter, steel fixer, painter, scaffolder, finishing carpenter অর্থাৎ কাঠমিস্ত্রি, not shuttering carpenter. Keep note, আরেকবার বলছি, ফিনিশিং কার্পেন্টার, স্যালারি এগারোশো থেকে বারোশো, ডিউটি আট ঘন্টা, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইম পাবেন। কাতারের ভিসার প্রসিডিওর যদি বলি, আপনারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে হয়তো অ্যাপ্লিকেশন করবেন, আমার ভিডিও দেখেন, আলহামদুলিল্লাহ আমি কোনো দিন বলে নাই, এখনও বলতেছি না যে এই ভিডিও দেখে আপনি আমার কাছে পাসপোর্ট নিয়ে আসেন। আপনার পরিচিত আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধুবান্ধব যার অফিস আছে ম্যান পাওয়ার সেক্টরে কাজ করে, আপনি ওই অফিসের মাধ্যমে সাবমিট করেন, এটা আপনার জন্য সব থেকে ভালো কনভিনিয়েন্ট। এমনও হতে পারে যে আপনি ওই অফিসে গিয়ে পাঁচ হাজার টাকা কম খরচ দিতে পারতেছেন, আলহামদুলিল্লাহ, তাওয়াক্কুল তো আল্লাহ, আমার রিজিকে যেটা আছে এটা আমার এমনি আসবে আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আমার কোনো মানে ইয়া নাই। আমি কন্টেন্ট ক্রিয়েট করি আপনাদের উপকারের জন্য, যেন আপনারা এই ভিডিওগুলো দেখে অনেক কিছু জানতে পারেন রিগার্ডিং ম্যান পাওয়ার। এর বাইরে কোনো উদ্দেশ্য কখনো ছিল না, ভবিষ্যতেও নাই, এখনও নাই, ভবিষ্যতে থাকবে না, থাকার কথাও না বেসিক্যালি। হ্যাঁ, কাতারের ক্ষেত্রে যেটা হয়, আপনারা প্রথমে ইন্টারভিউ করবেন, ইন্টারভিউ করে যদি পাশ করতে পারেন, পাশ করার পরে আপনার বই ওনারা সাবমিট করবে। ইনিশিয়াল একটা টেস্ট মেডিকেল হয়তো করতে পারে, বাট কাতারের কিন্তু মেডিকেল আগে হয় না, আগে ভিসা আন্ডার প্রসেস হয়। যখন আপনার ভিসা আন্ডার প্রসেস হবে তখন আপনাকে মেডিকেল করতে হবে কিউভিসি, কাতার ভিসা সেন্টারে, বাংলাদেশের ঢাকায় একটাই অফিস, বাংলা মোটরে। আনটিল আপনি কিউভিসি থেকে মেডিকেল করে মেডিকেলে ফিট হচ্ছেন, আপনার ভিসা কিন্তু প্রিন্ট হবে না। ভিসা আন্ডার প্রসেস অবস্থা থাকবে, যখন আপনি মেডিকেল ফিট দিবেন, মেডিকেল ফিট কার্ড আপলোড হবে, তখন রেডি টু প্রিন্ট আসবে, এরপরে প্রিন্ট আসবে। পেমেন্ট প্রসিডিওর কাতারের ভিসার ক্ষেত্রে ইনিশিয়ালি ইন্টারভিউ করার পরে আপনি যখন পাশ করবেন, পাশ করার পর একটা অ্যামাউন্ট জমা দিতে হয়। কেন দিতে হয়? কারণ আপনার ভিসাটা আন্ডার প্রসেস চলে আসলে আপনি বললেন আমি যাবো না, ওই যে যে ভিসা করলো ওনার একটা কস্টিংয়ের ব্যাপার স্যাপার থাকে। সুতরাং কাতার ভিসার ক্ষেত্রে প্রসেসিং হচ্ছে ইন্টারভিউ দিবেন, পাশ করবেন, পাশ করলে আপনার বই সাবমিট করবে, ভিসা আন্ডার প্রসেস আসলে মেডিকেল করবেন, মেডিকেলে ফিট হলে ভিসা রেডি টু প্রিন্ট থেকে প্রিন্টে আসবে, প্রিন্ট হলে কাতারের পাতা ভিসা মানে প্রিন্টেড কপি দুবাইয়ের মতো, ভিসা প্রিন্ট হলে দেন ওটা দিয়ে ম্যান পাওয়ার হবে, আপনি বৈধভাবে বিদেশ যাবেন একদম বুক ফুলে। রিগার্ডিং কাতার যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে please feel free to ask me, আমরা চেষ্টা করবো আপনাদেরকে অবশ্যই রিপ্লাইগুলো করে দেওয়ার। আপনার জন্য দোয়া রাখবেন। আপনারা আমাদের অফিসে আসতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আপনারা আমাকে সপ্তাহের ছয় দিনই পাবেন, সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছয়টা অবধি আমাকে পাওয়া যায় মোটামুটি। যদি কখনো কোনো বিষয় আমি বাইরে থাকি আমি অবশ্যই আগে ইনফর্ম করি, যেমন এই বারো তারিখ আমাকে পাবেন না, বারো তারিখ আমার একটা পার্সোনাল কাজ আছে, এই দিন ছাড়া বাদ বাকি দিনগুলোতে আমি অফিসে আছি। আর আমাদের অফিস সকাল সাড়ে নটা থেকে সন্ধ্যা সাতটা অবধি খোলা থাকে। এই টাইমের মধ্যে আসলে আপনারা অবশ্যই অফিসে কাউকে না কাউকে পাবেন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।